নিচে পাবেন না।
ইয়ে ফোন করছে, ফোনটা কাজ করছে।
কেন বন্ধ করলাম?
একটু ধরে রাখেন।
টাকা দিচ্ছে না। বাংলা বললে বাংলা ঘাড়ে পড়ে যাবে। আলিম একটু সরে যাও তো। হ্যাঁ সুরেশ,
আমরা মূলত আজকে যে কেন্দ্র সরকার 100 দিনে যে টাকা দিচ্ছে না এবং আবাস যোজনা যে টাকা দিচ্ছে না, দীর্ঘদিন মানুষ বঞ্চিত, তার জন্যে আমরা রাজ্যপালকে জানাবার জন্যে আমরা আজকে পথে নেমেছি,
রাস্তা মানে অবরোধ করলেন, মানে দাবিগুলো মানে কি কি আছে?
রাস্তা অবরোধ করলাম আমরা। আমাদের দাবিগুলো হচ্ছে, আমরা ন্যায্য কাজ করেছি, আমাদের ন্যায্য টাকাটা কেন্দ্র সরকার আমাদেরকে দিয়ে দিক।
লোকটার
আর কি দাবি?
আর দাবি হচ্ছে ঘর, আবাস যোজনা যে ঘর, সেই ঘরে আমাদের নাম আছে, সেই অথচ আমরা দীর্ঘদিন ধরে আমরা পাইনি, কেন্দ্র সরকার এটা আটকে রেখেছে।
আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন আহমেদ।
বিয়ে ফোন করছে, ফোনটা কাজ করছে না। একটু ধরে রাখেন, একটু।
বিক্ষোভ দেখাচ্ছেন কেন, কিসের জন্য?
আমাদের যে 100 দিনের মেয়েরা কাজ করেছে বা ছেলেরা যারা শ্রমিকরা কাজ করেছে তারা পাচ্ছে না কেন, তার জন্য আজ এই প্রতিবাদ।
কি পাচ্ছেন না?
আর টাকা পাচ্ছি না কেন, তার জন্য আজ এই প্রতিবাদ। এবং এর সঙ্গে আমাদের দেখছি গ্যাসের মূল্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেই গ্যাসের মূল্য যে বৃদ্ধি পাচ্ছে সেটা কেন হচ্ছে, তার জন্য আমরা আজ সেই প্রতিবাদ জানাতে এসেছি।
কাকে
কাকে মানে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন?
আজকের আমরা এসেছি রাজ্যপালকে ঘিরে বিক্ষোভ দেখাতে এসেছি।
আপনারা কি চাইছেন?
আবাস যোজনার ঘরও আমরা পাচ্ছি না, যার জন্য আমরা এখানে সব সমবেত হয়েছি, যেন সেই আবাস যোজনার ঘরটাও মানুষজন যেন পায় আর গ্যাসের মূল্য যেন কমানো হয়।
রাজ্যপালকে আপনারা মানে কিসের দাবি জানালেন? রাজ্যপালকে কিসের দাবি?
রাজ্যপালকে কিসের দাবি জানাচ্ছে?
রাজ্যপালের কাছে এটাই তো আমাদের দাবি যে গ্যাসের মূল্য বৃদ্ধি পাচ্ছে, 100 দিনের যে শ্রমিকরা কাজ করেছে সেই টাকা কেন তারা পাচ্ছে না, তারা গরিব মানুষ, তাদের এই 100 দিনের কাজটা তাদের অনেক কাজে লাগে, হ্যাঁ, তাদের সংসারে কাজে লাগে, পড়াশোনা ছেলে মেয়েদের কাজে লাগে, যার জন্য আজ এখানে আমরা সেই প্রতিবাদে একত্রিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম মলি পাল।
এখানে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
এখানে এসেছি, বিক্ষোভ দেখাচ্ছি কেন যে আমরা 100 দিনের কাজ করেছি, এখনো পর্যন্ত আমরা টাকা পাচ্ছি না।
একটু ডাউন করো।
আজকের প্রায় 3-4 বছর হতে যাচ্ছে। তারপরে সে এক কথা, আর এক কথা হচ্ছে যে আমরা খুবই গরিব মানুষ, আমাদের ঘরের আর্থিক অবস্থা খুবই খারাপ। আমরা এই যে বৃষ্টিকাল আসছে, আমাদের ঘর থেকে জল পড়ে, আমরা থাকতে পারি না। আমরা লোকের বাড়ি গিয়ে দিন কাটাই। তাহলে আমরা চাই যে আমাদের যেন
রাজ্যপালকে বিক্ষোভ দেখাচ্ছেন, রাজ্যপালের কি দাবি করছে?
হ্যাঁ, রাজ্যপালকে চাই, ওই দাবি করছি যে যেন ঘর পাঠায় বা এমনি ওই টাকা বা গ্যাসেরও যেন
কি দাবি আপনাদের? আপনার নাম?
দামটা। সুস্মিতা সর্দার।